নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে একটা নতুন গল্প নিয়ে চলে এলাম মনের পাওয়ার ইউটিউব থেকে। চলো আর বেশি লেট না করে আজকের গল্প আমরা শুরু করলাম।
শীতের এক রাতে দুই বন্ধু একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। চারপাশ একদম নীরব এবং হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া বইছিল। হঠাৎ তারা দেখতে পেল একটি কালো বিড়াল তাদের সামনে দিয়ে রাস্তা পার হচ্ছে। বিড়ালটিকে দেখে তাদের মধ্যে কৌতূহল জাগে আর তারা সেটিকে অনুসরণ করতে শুরু করে। বিড়ালটি অদ্ভুতভাবে তাদের কবরস্থানের গভীরের দিকে নিয়ে যেতে থাকে। যতই তারা এগোতে থাকে ততই ঠান্ডা হাওয়া আরও বাড়তে থাকে আর চারপাশের পরিবেশ আরও ভুতুড়ে মনে হয়। এক সময় বিড়ালটি হঠাৎ একটি পুরনো ভাঙা কবরের কাছে গিয়ে অদৃশ্য হয়ে যায়। ঠিক তখনই তারা কবর থেকে অদ্ভুত এক কণ্ঠস্বর শুনতে পায়। সেটি মানুষের কণ্ঠ নয়, যেন কোনো অশরীরী আত্মার করুণ কান্না। তারা ভয়ে সেখানেই দাঁড়িয়ে যায়, পালাতে চেষ্টা করে, কিন্তু তাদের পা যেন সেই মাটির সঙ্গে আটকে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে তাদের এক জ্যাঠা হঠাৎ করে সেখানে এসে হাজির হন। তিনি তাদের নাম ধরে ডাকতে থাকেন। জেঠুর কণ্ঠস্বর শুনে ভুতুড়ে পরিবেশ যেন ভেঙে যায় আর তারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। জেঠু দ্রুত তাদের সেখান থেকে নিয়ে যান এবং বলেন যে ওই রাস্তা দিয়ে রাতে একা হাঁটা নাকি খুবই বিপজ্জনক। ঘটনার আকস্মিকতা এবং জেঠুকে এভাবে সেখানে আসতে দেখতে পাওয়ায় তারা দুজনই খুবই অবাক হয়েছিল। সে রাতের পর থেকে তারা আর কোনোদিন ওই রাস্তা দিয়ে রাতে হাঁটার সাহস পায়নি।